দেখুন ঘটনা হচ্ছে আপনি তো এখানে পরিবেশ দেখে বুঝতে পারছেন যে আমাদের একটা উপযুক্ত ক্যান্ডিডেট আমরা দমদমে পেয়েছি আমরা আশা করছি আমরা সেই তপন শিকদারের স্মৃতি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবো আমরা দমদম কেন্দ্রে বিপুল ভোটে জয়ী হব আমার নাম বিশ্বনাথ ধর আপনি ক্যামেরাটা পরে তোলেন تھا <سؤال> জন্মদিনের দিন প্রচারে এবং প্রচার করলেন মানুষের বার্তা নিয়ে যাবেন এবারকার জন্মদিন আমার কাছে একটু অন্যরকম ভাবে এসছে কারণ ঠিক জন্মদিনের প্রাক মুহূর্তেই ভারতীয় জনতা পার্টি আমাকে দমদমের প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি আমাকে দমদমের প্রার্থী করেছে তাই এবারকার জন্মদিনটা আমার কাছে একটু অন্যরকম দলের কাছে আমি কৃতজ্ঞ যে দল আমাকে প্রার্থী করেছে এগিয়ে গেছে কিন্তু ব্যাপার স্ট্র্যাটেজির কিছু ব্যাপার নেই কারণ বিজেপির একটাই স্ট্র্যাটেজি বিজেপির একটাই কথা দলের নেতার নাম নরেন্দ্র মোদী আর তার কাজ মানুষের কাছে গিয়ে দশ বছরের বিজেপির কাজের কথা বলা আর দশ বছরের পরে এগারো সালে ক্ষমতায় আনা রাজনৈতিক দলটা পশ্চিম বাংলাকে বিক্রি করে দিচ্ছে বেকার জোর ছেলেরা চাকরি না পেয়ে রাস্তার ধারে বসে থাকছে আর সে চাকরি বিক্রি হচ্ছে বান্ধবীর বাড়ির তোলা একান্নটি পাওয়া যাচ্ছে মন্ত্রীদের বাড়িতে ঢুকলে পঁয়তাল্লিশ তেতাল্লিশ লক্ষ টাকা টাকা পাওয়া যাচ্ছে দেশের রাজ্যের খাদ্যমন্ত্রী জেলে রাজ্যের শিক্ষামন্ত্রী শিল্পমন্ত্রী জেলে তা সেই রাজ্যে সেই জায়গায় দাঁড়িয়ে তো কথা বলার কিছু নেই বাংলার মানুষ সব জানে শুধু বাংলার মানুষের দমদমের মানুষকে বলা যে একজন নেতা ভারতবর্ষে জন্মে আজকে পৃথিবীর নেতৃত্ব দিচ্ছেন তিনি ভারতবর্ষকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন দু হাজার সাতচল্লিশ সালে পৃথিবীতে এক নম্বর জায়গায় যাবে তা সেই নেতার হাতকে শক্ত করতে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবার স্বপ্ন তো প্রত্যেকটা মানুষই দেখছে তাই আমাদের নতুন করে কিছু বলার দরকার নেই দমদমের মানুষ ঠিক করে রেখেছে বলছি কোন নেতার বিরুদ্ধে ব্যক্তিগত লড়াই নয় লড়াইটা দলের সঙ্গে দলের লড়াইটা নীতির সাথে নীতি একটা নীতির সাথে আরেকটা নীতি আদর্শের সাথে আদর্শে আমরা বলতে পারি দুর্নীতিমুক্ত ভারতবর্ষ গড়ার ডাক মোদিজি দিয়েছে আর ওই দলগুলো দুর্নীতির সঙ্গে যুক্ত আর বার্তা দেবেন না না কোনো বার্তা নেই আমি আবার তো বলছি আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই করতে আসিনি এটা দলের সাথে দলের লড়াই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল আর তাকে সমর্থন করা রাজনৈতিক দল প্রার্থী দিয়েছে তার বিরুদ্ধে দুর্নীতিমুক্ত ভারতবর্ষ ডাক গড়ার যিনি ডাক দিয়েছেন যিনি উন্নয়নের কথা বলছেন আমি সেই দলের প্রতীক নিয়ে দাঁড়িয়েছি নরেন্দ্র মোদীর দলের ঘোষণার আগেই দাঁড়িয়ে প্রতিবার যারা তাদের তাদের রুচি তাদের দলের নীতি আমার দল আমাকে শেখায়নি যে কাউকে ব্যক্তিগত আক্রমণ করা আমি করছি না তবে আমি এইটুকু বলতে পারি অনেকে আমাকে অনেক কথা বলছেন অনেকে বলছেন আমার চিকিৎসার খরচা দিয়েছে দল দিয়ে করেছে আমার চিকিৎসার খরচা নিশ্চয়ই মমতা ব্যানার্জি দেননি আমি এমএলএ ছিলাম বলে চিকিৎসার পরে দলের সরকারি নিয়মে যেটা পাবার পেয়েছি আমাকে ব্যক্তিগতভাবে অনেকে সাহায্য করেছেন যাদের অনেকেই তৃণমূলের নেতা আছেন এখনও তারা যোগাযোগ করেন তারা কিন্তু বলবেন না কিছু যারা যারা বলছেন আমি কারোর নাম বলছি না যারা যারা বলছেন আমি শুধু বলতে চাই আমি ভিকেরি হিসেবে এস্টাবলিশ হতে পারি কারণ নিজের টাকা ছিল না চিকিৎসা করার লোকের কাছে ভিকে নিয়ে চিকিৎসা করেছি আমাকে দু লক্ষ টাকা ঘুষ দিতে কেউ দেখেনি আমাকে কেউ বলতে পারবে না বোলপুরে কোনো সংসার আছে আলাদা করে আমাকে কেউ বলতে পারবে না গাড়ির মধ্যে বসে কোনো শিল্পীর সঙ্গে খারাপ ব্যবহার করেছি আমার ব্যক্তি ব্যক্তিগত এগুলো বলতে পারবে না সুতরাং যারা বলছেন তারা বলছেন আমি এ নিয়ে চিন্তিত নই আমি কারোর বিরুদ্ধে বলিনি আমি বলছি আমি তো ওরা বললামই তো মোদী মমতা দি দেননি তো সরকার দিয়েছে হ্যাঁ আমি নিশ্চয়ই তখন যারা যারা সাহায্য করেছেন প্রত্যেকের কাছে কৃতজ্ঞ এবং আমার বন্ধু বান্ধব তারা এখনো আছেন এখনো যোগাযোগ রাখেন তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তারা বলবে না যে কি কোনো কথা কিন্তু যারা দেননি কিছুই তারাই বলছেন আমি তো আবার বলছি আমি ভিকিরি হিসেবে এস্টাবলিশ হতে পারি আমি ভিক্ষে করেছি নিজের বাঁচার জন্য ভিক্ষে করেছি আমি ভিকিরি হতে পারি কিন্তু আমি চরিত্রহীন নই আমি চোর নই রাজনৈতিক দল নয় যে পিসি ভাইপে বসলো আর ডিক্লেয়ার করে দিল এটা একটা সিস্টেম আছে নির্দিষ্ট সেই মতন হয়েছে সারা ভারতবর্ষের পাঁচশো বেয়াল্লিশটা আসন ঠিক করতে হচ্ছে বিয়াল্লিশটা আসন নয় তা সে দলের তো সময় লাগবেই তবে আমাদের তো পিছিয়ে নয় দশ বছরের কাজ তো আমাদের এগিয়ে রেখেছে কিসের কে পিছিয়ে আছে আমরা এগিয়ে আছি